হ্যালো স্টুডেন্ট, যে প্রবলেমটা আমরা দেখছি, ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল সি সমান নাইনটি ডিগ্রি, যদি বিসি সমান এম এবং এসি সমান এন হয়, তবে আমরা এই যে প্রবলেমটা দেখছি এটা সমাধান করব। তো এটাকে সহজে সমাধানের জন্য আমরা কাজ করি, একটা একটা সমকোণী ত্রিভুজ আগে তৈরি করে নিই। হলো, একটা সমকোণী ত্রিভুজ তৈরি করি এবিসি, যেখানে স্পষ্ট একদম অ্যাঙ্গেল সি হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এটা অ্যাঙ্গেল সি রাখলাম, তো এটাকে এ করো আর এটাকে বি করো, হলো। তো এবার প্রশ্নেই বলে দেওয়া আছে যে বিসি সমান সমান এম, তাহলে বিসি এটা হচ্ছে এম একক আর এসি হচ্ছে গিয়ে এন একক। তো সেই জায়গা থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে এ বির দৈর্ঘ্য নিশ্চয়ই বের করতে পারবো, তাই তো? তাহলে ত্রিভুজ এবিসি এর দেওয়া আছে কি না অ্যাঙ্গেল সি সমান সমান এক সমকোণ নাইনটি ডিগ্রি, আর এসি সমান সমান এন আর বিসি সমান সমান এম। সেই জায়গা থেকে আমরা এ বির দৈর্ঘ্য কি লিখব পিথাগোরাসের সাহায্যে? রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার হলো। নেক্সট, তাহলে আমাকে যে প্রমাণটা করতে দেওয়া আছে, আমাদের এলএইচএসটা কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে এম সাইন এ যোগ এন সাইন বি, প্রমাণ করতে হবে রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার। তো এম যেমনি আছে থাক, এবার সাইন এ, তো আচ্ছা এইটাকে লিখেই দিই, এটা আমরা পেলাম রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার। এবার দেওয়া আছে সাইন এ, এ বলতে এই যে এ বিন্দুতে থিটার অবস্থান, তাই তো? এবার থিটার অবস্থান সবসময় জেনে রাখবো আমরা যে অতিভুজ এবং ভূমির মধ্যে হয়, অতিভুজ এইটা কিন্তু ফিক্সড, তাহলে এইটা এখনকার ভূমি, তাই তো? তাহলে সাইন থিটা বলেছে কি? সাইন বলেছে লম্ব বাই অতিভুজ, তাহলে এইটা যদি এখনকার ভূমি হয়, অতিভুজ নিশ্চয়ই এই, সরি ভুল বললাম, লম্ব নিশ্চয়ই এইটা আর অতিভুজ এইটা, তো লম্ব বাই অতিভুজ অর্থাৎ হয়ে গেল এম বাই আমাদের অতিভুজ রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার হলো।
যোগ। এরপরে আমরা কি করব, এন যেমনি ছিল থাক, সাইন বি, তাহলে এখন এই বি বিন্দুতে থিটার অবস্থান, তাই না? তাহলে সাইন আবারও সেই একই, লম্ব বাই অতিভুজ। তাহলে এখন যদি বি বিন্দুতে থিটা হয়, লম্ব হয়ে গেছে কোনটা, এসি, অর্থাৎ এন বাই অতিভুজ হয়ে গেছে সেই আমাদের একই রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার হলো। এবার দেখো সিম্পলি লসাগু করে দাও, তাহলে রুট ওভার এম স্কোয়ার যোগ এন স্কোয়ার যদি লসাগু হয়, এদিকে কত থাকবে, এদিকে এম স্কোয়ার যোগ এন এন গুণ হয়ে গেলে এন স্কোয়ার হয়ে যায়। এরপরে আমরা একটু সহজ সূচকের নিয়মে কাজ করতে পারি, সহজেই করে ফেলা যায়, বাট অনেকে বুঝতে অসুবিধা হতে পারে, তাই জন্য। তাহলে এম স্কোয়ার যোগ এন স্কোয়ার থাক। আচ্ছা, এই যে অংশটা হরে এম স্কোয়ার যোগ এন স্কোয়ার, আমরা রুটকে রিমুভ করলে পাওয়ার হাফ লিখব নিশ্চয়ই, তোমরা জেনেছো সূচকে। আচ্ছা, এবার আমরা কি করব, এরপরে আমরা দেখতেই পাচ্ছি দুটো নিধান কিন্তু একদম একই, বাট ওরা ভাগ হচ্ছিল। তাহলে যদি নিধান একই হয় এবং ওরা যদি ভাগ আকারে থাকে, তাহলে সেক্ষেত্রে পাওয়ার বিয়োগ করি আমরা, তাহলে ওপরের পাওয়ার এক বিয়োগ হাফ। আচ্ছা, এক বিয়োগ হাফ মানে কত হয়ে থাকে না, হাফ হয়ে থাকে, তাই না? তাহলে এম স্কোয়ার যোগ এন স্কোয়ার বিয়োগ করো, হাফ থাকবে, তাহলে বিয়োগ করলে আমরা অ্যাকচুয়াল হাফ পাই, হাফ। আর হাফ যদি ওই হাফ মানেই আমরা কি করব, ওটাকে রুটে কনভার্ট করতে পারি, হাফ মানেই ওটাকে আমরা রুটে কনভার্ট করলাম, এই হলো। দেখে নাও, ওটাই তোমাকে প্রমাণ করতে দেওয়া ছিল প্রশ্নের মধ্যে, এই যে। আর এটা কিন্তু দু হাজার উনিশ মাধ্যমিকেও এসেছে, দেখে নাও একবার। ওকে, আর যদি ভিডিওটা সাহায্যে আসে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমরা প্রমাণিত বলে লিখব। ওকে, চলো।